দু হাজার বাইশ সালে বিশ্বজয়ের মুকুট মাথায় পরে আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে তাদের শিরোপা রক্ষা করতে নামবে। সে এক রূপকথার রাত ছিল কাতারের লুসাইল স্টেডিয়ামে। ফ্রান্সের বিরুদ্ধে এক রুদ্ধশ্বাস ফাইনালে আলবিসেলেস্তেরা তাদের তৃতীয় বিশ্বকাপ শিরোপা ঘরে তোলে। কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার হাত ধরে উনিশশো ছিয়াশি সালে মেক্সিকো জয়ের বহু বছর পর তাদের বিশ্বকাপ জয় এক বিশাল আনন্দ বয়ে নিয়ে এসেছিল ভক্তদের মনে। কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত হ্যাট্রিক প্রায় Lionel Scaloni-র শিষ্যদের স্বপ্ন ভেঙে দিচ্ছিল, কিন্তু গোলপোস্টের নিচে বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজের বীরত্ব আর পেনাল্টি শুটআউটের জাদুতে জয় নিশ্চিত হয় আকাশি সাদা জার্সিধারীদের। এটি ছিল Lionel Messi-র বর্ণাঢ্য ক্যারিয়ারের সে পরম আরাধ্য রাজমুকুট। এবারে লাতিন আমেরিকার বাছাই পর্বেও তাদের দাপট ছিল চোখে পড়ার মতো। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে ঘরের মাঠে এবং বাইরে দুইবারই হারিয়ে তারা সবার শীর্ষে থেকে দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। এই আর্জেন্টিনাকে ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। মাত্র চার বছরে দুটি কোপা আমেরিকা এবং একটি বিশ্বকাপ জয় করে তারা প্রমাণ করেছে যে তারা বর্তমানে এক অপ্রতিরোধ্য শক্তি। এবারের টুর্নামেন্টেও তারা অন্যতম ফেভারিট হিসেবে মাঠে নামবে। দলের প্রতিটি পজিশনেই রয়েছে বিশ্বমানের খেলোয়াড়, আর নেতৃত্বে থাকছেন সে কিংবদন্তি Lionel Messi, যিনি তার শেষ বিশ্বকাপ খেলতে চলেছেন। বয়স বাড়লেও এমএলএস এর মাঠে তার ধার একটুও কমেনি, আর তিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন যে কোনো মুহূর্তে। দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে আর্জেন্টিনার গোলপোস্টের নিচে কে দাঁড়াবেন, এটাই এখন মস্ত বড় এক প্রশ্ন। গোলপোস্টের নিচে তিন কাঠির অতন্দ্র প্রহরী হিসেবে অ্যাস্টন ভিলার প্রাক্তন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে যে দেখা যাবে তা এক কথায় প্রায় নিশ্চিত। আর্জেন্টিনার সাম্প্রতিক সাফল্যের পেছনে তার অবদান ভোলার নয়। কোপা আমেরিকা এবং বিশ্বকাপ দুটি টুর্নামেন্টের ফাইনালে তিনি ম্যাচ জেতানো পারফরমেন্স দিয়েছেন। পেনাল্টি শুটআউটে তিনি প্রায় অপরাজেয়। তার মাইন্ড গেম বড় বড় স্ট্রাইকারদেরও মনোবল নাড়িয়ে দিতে পারে। তার ব্যাকআপ হিসেবে দলে থাকতে পারেন অলিম্পিক মার্সের Gerónimo Rulli এবং ক্রিস্টাল প্যালেসের Walter Benítez. যদিও অ্যাথলেটিকো মাদ্রিদের Juan Musso শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন।